قالت: أما تقرؤون القرآن؟ أما تقرؤون القرآن؟ قالوا بلى، قالوا بلى، قالوا بلى. হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, হে সাহাবীরা, আমার রসুল সম্পর্কে জানতে এসেছ, তোমরা কি কোরআন পড়ো না? সাহাবায়ে কেরাম জবাব দিল, قالوا بلى, নিশ্চয় কোরআন পড়ি। তাহলে কোরআন পড়লে রসুলের চরিত্র সম্পর্কে জানতে কেন আসলে? জেনে নাও, রসুলের চরিত্র হলো, كان خلقه القرآن، كان خلقه القرآن، كأن القرآن يمشي على الأرض. রসুলের চরিত্র হলো 30 পারা কোরআন শরীফ। সুবহানাল্লাহ, একটু আওয়াজ বাড়ান। তো রসুলের চরিত্র কি? 30 পারা কোরআন শরীফ। বিবিরা কিন্তু স্বামীদের প্রশংসা সহজে করে না। কেন? স্বামীর সব গোপন রহস্য বিবির কাছে লুকায়িত থাকে, ঠিক কি না? হযরত আয়েশা কি রসুলের প্রশংসা করেন নাই? আর মানুষ তো দূরের কথা, রসুলের প্রশংসা স্বয়ং আল্লাহ পাক নিজে করে। আল্লাহু আকবার বলো। وإنك لعلى خلق عظيم، وإنك لعلى خلق عظيم، ورفعنا لك ذكرك، ورفعنا لك ذكرك، فإذا ذكرت ذكرت معي، فإذا ذكرت ذكرت معي. কেমন নেতা পাঠায় আল্লাহ পাক জমিনে, সুবহানাল্লাহ পড়বেন না? অনেকে বলে রসুলকে নেতা বললে বাংলাদেশি নেতাদের মতো মনে হয়। কোথায় আগরতলা আর কোথায় উগিরতলা, ঠিক কি না? রসুল কি তোমার অনুসারী? রসুল তোমার নেতা, ঠিক কি না? কোন কম্বল চোর, ইট চোর আমাদের নেতা নয়। আমাদের নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথার উপর একমত? কারা একমত? আল্লাহু আকবার বলো।
তাকবীর! আল্লাহু আকবার! নারে তাকবীর! আল্লাহু আকবার! আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। বিশ্বনবী মুস্তাফা।
আমার নেতা তোমার নেতা।
নারে তাকবীর!
আল্লাহু আকবার!
তাহলে রসুল কি নেতা না?
Leader of the world, এটা বললে কোনো বিপদ নাই। সরকারে দো জাহাঁ বললে কোনো বিপদ নাই। বাংলা ভাষা প্রয়োগ করলে আগুন লেগে যায়, যে আমার বিশ্ব নেতা বললে অনেকের গায়ে আগুন ধরে যায়, ঠিক কি না? এবং কেউ কেউ বলেছে তকবীর কোনো দলীয় তকবীর স্লোগান। কোন মুসলমানের আকীদা যদি এটা হয় যে আল্লাহু আকবার দলীয় স্লোগান যদি কেউ বলে, তাহলে বুঝতে হবে খারাজা মিনাল মিল্লাহ, অর্থাৎ ইসলাম থেকে বহিষ্কৃত। নাউজুবিল্লাহ। নামাজের মধ্যে কি আল্লাহু আকবার বলেন না? এটা কি দলীয় তকবীর? দলীয় নামাজ? তাহলে ঈমান কতটুকু আছে আল্লাহ জানে। খবরদার, আল্লাহু আকবার নিয়ে যদি কেউ মস্কারি করো জমিনের মধ্যে, 18 কোটি মুসলমান কখনো তোমাদেরকে ছেড়ে দিবে না, ঠিক কি না? খবরদার, সব নিয়ে ঢং করা যায়, চোখ নিয়ে ঢং করা যায় না, ঠিক কি না? আল্লাহ ঈমান, আল্লাহ কি? আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহু আকবার। নির্দ্বিধায় বলতে হবে, আমার নেতা তোমার নেতা কে? আল্লাহ যাকে নেতা বানিয়েছে, তুমি কি তাকে অস্বীকার করতে পারবে? জমিনের মধ্যে বেশি দাম্ভিকতা দেখাবেন না, খবরদার। 17 বৎসর যারা মানুষের উপর জুলুম করেছে, শেষ পর্যন্ত টিকতে পারে নাই, ঠিক কিনা? গোটা জাতি এদের বিরুদ্ধে রাস্তায় নেমেছিল হটাবার জন্য, কিন্তু হটানো তো দূরের কথা, তাদের চেয়ারের পায়াও দাঁড়াতে পারে নাই। আল্লাহ যখন ইচ্ছা করলেন, বিনা অস্ত্রে যুবকদের মাধ্যমে আল্লাহ পাক বিজয় দান করলেন, ঠিক কি না? 5 তারিখ যখন সেনাপ্রধান ম্যাডামের কানে কানে বললেন যে দক্ষিণ দিক থেকে আজরাইল আসতেছে, কথা বুঝেন?
তখন সে বলে, যাই হোক, গদি ছাড়া হবে না। 5 মিনিট বাকি থাকতে আবার সেনাবাহিনী প্রধান গিয়ে যখন বললেন, ম্যাডাম, কানে কানে, 5 মিনিট হায়াত বাকি, 5 মিনিট কি ঘটবে আমিও জানি না, আপনিও জানবেন না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চাপের মুখে বাধ্য হলেন হেলিকপ্টারে উঠার জন্য, ঠিক কি না? এটাকে সম্মান সূচক বিদায়? সম্মান সূচক বিদায়? تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. আল্লাহু আকবার। ক্ষমতা দেয় কে? আবার ক্ষমতা না ছাড়লে না ছিনে নেওয়া হয়, আর গদির সাথে অপব্যবহার করলে থাপ্পড় মেরে ফেলে দেওয়া হয়, ঠিক কি না বলো? এগুলি কে করে? সে আল্লাহ লক্ষ্মীপুর নাই? বুঝে শুনে চলবেন, খবরদার। এই জন্য আল্লাহ যখন ইচ্ছা করলেন, নিরস্ত্র যুবকদের হাতে বাংলাদেশকে আবার স্বাধীন করালেন, ঠিক কি না? يفعل ولا يسأل، يفعل ولا يسأل، فعال لما يريد। আল্লাহ পাক বলে, আমি কাজ করি, কিন্তু আমাকে প্রশ্ন করার মতো কোনো বান্দা কিয়ামত পর্যন্ত জমিনে আসবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পারেনি সব কিছু করতে? 17 বছর মানুষের মুখে মুখে শুনতাম যে এই জালেমদের সাথে আল্লাহ পারে না।
নাউজুবিল্লাহ।
5 তারিখ পারে নাই? কথা বলেন, 5 তারিখ পারে নাই? অস্ত্র দিয়ে? হাতে কি ছিল? লাঠি। লাঠির কথা কোরআন শরীফ আসছে। وما تلك بيمينك، وما تلك بيمينك يا موسى؟ قال هي عصاي أتوكأ عليها وأهش بها على غنمي ولي فيها مآرب أخرى. আল্লাহু আকবার। লাঠি, লাঠির পাওয়ার কত! মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে সোজা করেছে লাঠি দিয়ে, ঠিক কি না? তাহলে জালেমদের সোজা হয়েছে যুবকদের হাতের লাঠি, ঠিক কিনা? আর মুখে একটাই তাদের আওয়াজ ছিল, নারায়ে তাকবীর। এই নারায়ে তাকবীরের আওয়াজ হুঙ্কারে গোটা ঢাকা প্রকম্পিত হয়ে গিয়েছে, ঠিক কিনা? গদি ছাড়তে বাধ্য হয়েছে। তাকবীরের ফোর্স কত! এই জন্য তাকবীর নিয়ে আসছি, তাকবীর নিয়ে আসি, তাকবীর নিয়ে যাব। রাজি? রাজি? হে বুড়া মিয়া, আপনি রাজি? দাঁড়ান দেখি। মাশাআল্লাহ, এই বুড়ো রাজি। আল্লাহ কবুল করুন। বুড়া মানুষের দোষ কত, আর যুবকেরা বসে বসে কি বাদাম খাচ্ছেন? আল্লাহ হেদায়েত করুক আমাদেরকে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তাহলে তাকবীরের হুঙ্কার, যেখানে আল্লাহু আকবার আছে, সমস্ত শয়তান পালিয়ে যায়, ঠিক কি না? বাংলাদেশ পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে তাকবীর দিয়ে। রাজি? রাজি? আল্লাহ তৌফিক দান করুন। তাহলে সেই রসুলের অনুসরণ করতে হবে। রাজি? রাজি? قل أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. আল্লাহু আকবার। রসুলের চরিত্র যদি কোরআন হয়, রসুলের সৌন্দর্য কেমন ছিল? সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
হযরত আনাস ইবনে মালিক সাহাবী, গরিব সাহাবী, রসুলের খাদেম, উনি বলেন যে আমি রসুলের 10 বছর খেদমত করেছি।
সুবহানাল্লাহ।
কয় বছর? রসুলের খেদমত করা সহজ কথা না। 10 বছর খেদমত করেছি। মা ক্বালা লি উফফিন কাত্তুন, কোনোদিন রসুল আমার কোনো কাজের উপরে আফসোস করে কোনো কড়া কথা জীবনে বলেননি। ওয়ামা ক্বালা লি লিমাযা ফাআলত ওয়া লিমাযা মা ফাআলত, এমন কথা রসুল কোনোদিন আমাকে বলেনি যে আনাস, এ কাজ কেন করলে বা এ কাজ কেন করো নাই। এতটুকুন শব্দ রসুল 10 বৎসরের মধ্যে আমাকে বলেননি। রসুলের চরিত্র, সুবহানাল্লাহ পড়বেন না? আর আমাদের চাকর বাকর কাজ না করলে, আর বিবি সাহেব যদি সময় মতো খানা না দেয়, তাহলে কি আদর হয়? আদর কি হয়? বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, ওয়া আলা বারাকাতিল্লাহ। ঠিক কি না? তাহলে যে পুরুষ নারীর উপরে হাত তোলে, সেটা কোনো পুরুষ নয়, এটা বেহায়া। ঠিক কি না? নির্লজ্জ বেহায়া। খবরদার, নারী জাত তোমার অর্ধাঙ্গিনী, তোমার যেমন মর্যাদা আছে, তোমার বিবিরও তোমার কাছে সেটুকু মর্যাদা থাকা উচিত। ঠিক কি না? এই জন্য রসুলের প্রেম ভালোবাসা কেমন ছিল, এবং রসুল হুজরায় দাখিল হলে সালাম দিতেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে স্বামী স্ত্রীর মধ্যে সালাম বিনিময়, এর মাধ্যমে বিবি এবং স্বামীর মধ্যে আল্লাহ পাক জান্নাতি মহব্বত দিয়ে ভরপুর করে দেন। সালাম দিবেন নি? দেন তো একটা সালাম দেখি। এই সালাম কিন্তু বাড়িতে নিতে হবে, রাজি? না ময়দানে থাকবে? বাড়িতে যাবে কিনা সালাম? বাড়িতে সালাম, ঘরে ঢুকেই সালাম দিবেন, রাজি? لا تدخلوا بيوتا غير بيوتكم حتى تستأنسوا وتسلموا على أهلها। নিজের ঘর হোক, পরের ঘর হোক, কোনো ঘরে পারমিশন ছাড়া ঢুকা যাবে না, ঠিক নি? আর মা, গর্ভধারিণী মা, যে তোমাকে পেটে ধারণ করেছে, গভীর রজনীতে একা একা কামরায় যদি ঘুমায় যুবক, বালেগ সন্তান, সে মায়ের ঘরে ঢোকা হারাম। তাহলে ভাবির কামরায় দেবর ঢোকা হালাল। এগুলি হয়নি বাংলাদেশে? হয় কি না? আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েত করুন। আল্লাহুম্মা আমিন। এই জন্য নারীর চরিত্র যদি হেফাজত না হয়, সব ধ্বংস হয়ে যায়, ঠিক কি না? অথচ ঢাকা মিছিল হয়, কিসের ঘর কিসের বর, মন যা চাই তাই কর। এটা নাকি নারী স্বাধীনতা। একবার ইসলাম আসুক, অনাচার, পাপাচার, দুরাচার, জুলুম সব দেশ থেকে বিদায় নিতে বাধ্য হবে, ঠিক কি না? আল্লাহ পাক আমাদের সকলকে কোরআন মেনে চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
ওই যে আমি বলেছিলাম, আমি সরকারি লোক, সরকারের সমালোচনা করতে হয়। কেন? রসুল বলেছেন, "الساكت عن الحق شيطان أخرس।" পদের লোভে, পয়সার লোভে যে ব্যক্তি আল্লাহ এবং রসুলের পক্ষে কথা বলবে না, রসুল বলেছেন, যে কেউ হোক, সে বোবা শয়তান, বোবা শয়তান, বোবা শয়তান। আমরা দেখেছি, যেদিন প্রধানমন্ত্রী বাংলাদেশ ত্যাগ করেছেন, বাইতুল মোকাররমের খতিব সাহেবও পালাইছেন। দেখেন না আপনারা? কথা বলুন, দেখেন নাই? এখন কোথায় কোন গর্তে আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আন্দরকিল্লা শাহী মসজিদের খতিবও পালাইছে। কোথায় আছে সে এখন?
আমাদের সামনে।
হক কথা বলার তৌফিক যেন আল্লাহ পাক দেয়। দোয়া করবেন, দোয়া করবেন। 17 বৎসর বহু জ্বালাইছে তারা আমাদেরকে। স্বাধীন হওয়ার দুই জুমা আগে আমি যখন জুমার দিন খুতবা দিতে যাচ্ছি সিঁড়ি বেয়ে, পুলিশ কমিশনার আমার সামনে দাঁড়িয়ে বললেন, "আজকের কি খুতবা দিবেন?" অথচ সূরা ফাতিহা পড়তে দিতে হাজার ভুল হবে। উনি আমার খুতবা সম্পর্কে জানতে আসছেন, কত অভিজ্ঞ লোক। তো আমি বললাম, <clears throat> "কি খুতবা হবে এটা তো রাস্তায় বলা যাবে না, মসজিদে যান, আমার সামনে প্রথম সফে বসুন, কি খুতবা দেই শুনবেন।" বলে, "হুজুর, আমি অজু করে আসি।" অজু করে আসতে গিয়ে আজ 1.75 বৎসর ওনার সাথে আর মোলাকাত নাই। আছে কিনা এমন বেয়াদব? আছে কিনা এমন বেয়াদব? আমাদের শাস্তি দিতে হয় নাই। যুবকেরা গলার মধ্যে রশি লাগিয়ে, শরীরের পোশাক খুলে পিচ ঢালা রাস্তার মধ্যে কিছু, মাশাআল্লাহ, কিছু বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ দিয়েছে, পিঠের চামড়াটা উঠিয়ে দিয়েছে। এটাই হলো বেয়াদবের শাস্তি, ঠিক কি না? ঠিক কি না? তাহলে আমি জিজ্ঞাসা করতে চাই, বাংলার জমিনে কোরআনের কথা বলা যাবে কি না? এই আওয়াজ হবে না, যাবে কি না? আল্লাহকে সাক্ষী রেখে দাও, গভীর রজনীতে বলো, আল্লাহর কোরআনের আওয়াজ বাংলার জমিনে চলবে না বন্ধ হবে? খবরদার, আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করলে এই দশাই হবে। এই জন্য আমাদের নেতা কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে খাদেমদের সাথে কি রকম আচরণ, পৃথিবীতে এমন দ্বিতীয় ব্যক্তি পাওয়া যাবে?
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়স কম ছিল। রসুল যখন হুজরে থাকতেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাকশাকের দায়িত্ব হযরত আয়েশার উপরে থাকত। কিতাব এসেছে, হযরত আয়েশা ছোট বয়সী হওয়ার কারণে রুটি বানাবার জন্য যে খামিরা তৈরি করা হতো, এই খামিরা তৈরি করার সময় ঝিমাতে ঝিমাতে ওই পাক ঘরে উনি শুয়ে পড়তেন মাটিতে। এই ফাঁকে ছাগল এসে সব খামিরাগুলি খেয়ে ফেলত। রসুল হুজরায়ে মোবারক যখন ঢুকতেন, দেখতেন যে হযরত আয়েশা মাটিতে শোয়া। রসুল মুচকি হাসতেন এবং হযরত আয়েশাকে মাটি থেকে দুই হাতে উঠে বিছানায় শোয়াই দিতেন এবং নিজে নবী নিজ হাতে আবার খামিরা তৈরি করে নিজ হাতে বেলে রুটি তৈরি করতেন, ছেঁকতেন। সালন হয়ে গেলে নিজে আগে খেতেন না। হযরত আয়েশাকে ঘুম থেকে জাগাইয়ে বলতেন, হে আয়েশা, খানা তৈয়ার। প্রথম লোকমাটা হযরত আয়েশার মুখে রসুল দিয়ে দ্বিতীয় লোকমাটা নিজে গ্রহণ করতেন। এই হলো রসুলের চরিত্র। সুবহানাল্লাহ পড়বেন না? আর আমাদের বিবি সাহেবরা যদি রাঁধতে গিয়ে এরকম ঘুমায়, একদিন, দুই দিন, তিন দিন, এরপরে কি হয়? বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। ঠিক কি না?